নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেন, সহিহ ইবনে হিব্বান, মুস্তাদরাকে হাকিমের মধ্যেও হাদিসটা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি স্বপ্নে দেখতেছি, আমি স্বপ্নে দেখতেছি দুইজন ফেরেশতা আসলো স্বপ্নের মধ্যে। স্বপ্নের মধ্যে দুইজন ফেরেশতা আইসা আমার দুই বাহু ধরা এরকম দাঁড় করাইল। দুই বাহু ধরে দাঁড় করায় আমার নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে গেল একটা বড় পাহাড়ের নিকট। পাহাড়ের পদদেশে রাইখা আমাকে বলতেছেন, নবীজি আপনি উঠেন পাহাড়ে। নবীজি বলতেছেন, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি, আমি বলতেছি এত বড় উঁচু পাহাড়, আমি তো উঠতে পারবো না। দুইজন ফেরেশতা বলতেছেন, নবী আপনি ওঠেন, আপনার ওঠাকে আমরা সহজ করে দিব, আমরা সাহায্য করব আপনার ওঠাকে, আপনি উঠতে পারবেন, আপনার ওঠাকে আমরা সহজ করে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি পাহাড়ে উঠলাম। পাহাড়ে উঠার পরে পাহাড়ের একদম মধ্যপ্রান্তে মাঝখানে আমি যখন গেলাম, তখন দেখি বিকট আওয়াজ চতুর্দিকে শোনা যাচ্ছে পাহাড়ের থেকে। এত বড় আওয়াজ, ভয়ানক আওয়াজ শোনা যাচ্ছে পাহাড়ের উপর থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জিজ্ঞাসা করলাম ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, এগুলা কিসের আওয়াজ? ফেরেশতারা বলল, এগুলো হলো জাহান্নামীদের আওয়াজ, এগুলো জাহান্নামীদের আওয়াজ। এবার দুইজন ফেরেশতা আবার আমাকে সামনের দিকে নিয়ে গেলেন। সামনের দিকে যাইতে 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 আমি দেখলাম আল্লাহ রব্বুল আলামিন সেখানে আমাকে জাহান্নামীদের কিছু চিত্র দেখাইলেন। আমি দেখতেছি কিছু মানুষকে পায়ের ভিতরে রশি লাগানো, শিকল লাগানো, এরকম মাথাটা নিচের দিকে, পা উপরের দিকে এরকম ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে। তাদের দুইটা গাল ফেরেশতারা করাত দিয়ে এরকম ফাটতেছে, তাদের দুই গালের এরকম ফাটতেছে, এখান থেকে অজর বেগে রক্ত প্রবাহিত হচ্ছে আর এরা চিৎকার করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জিজ্ঞাসা করলাম এরা কারা? ফেরেশতারা বললেন, এরা হলো যারা রোজা নিয়ে তামাশা করেছে, যারা রোজা নিয়ে তামাশা করেছে, চাইলে ইফতার করছে, চাইলে সেহরি খাইছে, আবার চাইলে ভেঙে ফেলছে। রোজাকে মনে করছে জাস্ট একটা তামাশা, সবার সাথে সাথে সেহরিও খাইছে, আবার বাজারে যায় হলুদ কাপড় লাল কাপড়ের ভিতরেও ঢুকে গেছে, সেহরিও খাচ্ছে, আবার রোজা ইচ্ছা করে ভাঙ্গাও ফেলছে।